বাঁশ আর বেত দুইয়ের মিশেলে নিপুণ হাতে বানাচ্ছেন এক একটি মোড়া। এভাবে গত এক দশকেরও বেশি সময় ধরে মোড়া তৈরি করে টেনে টুনে চলা সংসারে আর্থিক সচ্ছলতা এনেছেন খাগড়াছড়ির কাজীপাড়া ও হাতিয়াপাড়ার নারীরা। এসব নারীর হাত ধরে শুধু পরিবারই নয়, বদলে গেছে দুটি গ্রাম। মাটিরাঙ্গা উপজেলার সদর থেকে ৩ কিলোমিটার দূরের নিভৃত গ্রাম কাজীপাড়া ও হাতিয়াপাড়া। দুই গ্রামের অধিকাংশ পুরুষ শ্রমজীবী হলেও কারো ফসলি জমি নেই। একটা সময় ছিল যখন পুরুষের হাতে কাজ না থাকলে পরিবারগুলোকে চরম আর্থিক সংকটে পড়তে হতো। এখন সেই পরিস্থিতি নেই। তীব্র ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম করে এ জনপদের নারীরা হাঁটছেন সফলতার পথে। পিছিয়ে পড়া এ জনপদের নারীদের নিপুণ হাতের ছোঁয়ায় গ্রাম দুটির প্রতিটি বাড়ি হয়ে উঠেছে ছোট ছোট কুটির শিল্প প্রতিষ্ঠান।
সংসারের কাজ কাম করি সারাদিন, বিকাল টাইমে বসে বা রাতের 10টা পর্যন্ত বানাই। মানে আমরা ইনকাম করে যা মনে করেন হাতে রাখি, তা ওই কিছু আমরা চালানটা রাখি, রাখা বাদ বাকি আমরা লাভ রেটে আমরা ছেলে মেয়ের পিছনে খাটাই।
আমি মোড়াগুলা বানাই, ছেলে মেয়েদের লেখাপড়ার সহযোগিতা হয় বা নিজের ঘরে সহযোগিতা হয়, নিজের পাশাপাশি একটু মানে কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করি, নিজের ঘরের আয় হয় বা নিজের সংসারে একটু 2-4 টাকা নিজেও সঞ্চয় রাখতে পারি, নিজের কাজে লাগাই আর কি।
এগুলা দিয়া সংসার চালাই। আর যে টাকাগুলো থাকে এগুলো দিয়ে ধরেন বেতি টেতি যেটা যেটুকু লাগে ততটুকু কিনে আনি আর কি।
সংসারের কাজের শেষে বানাই এগুলো অন্য অন্য বিহারিদের কাছে বিক্রি করি। বিক্রি করার পরে এগুলো দিয়ে আমাদের স্বামীদের কিছু হেল্প করি। সংসারে ছেলে মেয়ে আছে, ওদের পড়ালেখা করাই, নিজের ব্যক্তিগত কাজেও খরচ করি।
জানা যায়, এখানকার নারীদের তৈরি মোড়া বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করে থাকেন স্থানীয় কিছু ব্যবসায়ী। তারা এসব মোড়া চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা ও নোয়াখালীর বাজারে বিক্রি করে থাকেন।
আমি গ্রাম থেকে মোড়াগুলো খরিদ করি, যে গরিব মহিলারা মোড়াগুলো বানায় আমি এদের থেকে খরিদ করি, আমি কিনি এবং ঢাকা, চিটাগাং বিভিন্ন জায়গাতে দিই এবং আমারও লাভ হয়, ওদেরও লাভ হয়।
স্থানীয় জনপ্রতিনিধি আলাউদ্দিন লিটন বলেছেন, মোড়া তৈরির কাজে যুক্ত নারীরা যথাযথ প্রশিক্ষণ পেলে এটি আরও সম্ভাবনাময় শিল্প হয়ে উঠবে।
আমার এলাকায় গরিব অসহায় মানুষেরা যে মোড়া শিল্প, মোড়া তৈরি করতেছে, তারা কিন্তু অনেক খেটে খাওয়া মানুষ, কিছু না পেয়ে মোড়া শিল্পটা তৈরি করার চেষ্টা করতেছে এবং করতেছে। যদি সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা পায়, তাহলে তারা আরও ভালোভাবে এই মোড়া শিল্পকে এগিয়ে নিতে পারবে।
মোড়া শিল্পকে এগিয়ে নিতে প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার কথা জানালেন স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা।
উপজেলা প্রশাসন সবসময় উদ্যোক্তাদেরকে অনুপ্রাণিত করে থাকে। আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর আছে, বিভিন্ন ক্ষেত্রে তারা ঋণ দিয়ে থাকে। আমাদের মহিলা সংস্থা আছে, তারা বিভিন্ন ধরনের প্রশিক্ষণের আয়োজন করে থাকে। তো আমরা তাদেরকে মোটিভেট করার জন্য আমরা তাদের মাধ্যমে তাদের বিষয়ে প্রয়োজনীয় সহযোগিতা তারা যেভাবে চায়, বিধিবিধানের আলোকে যেটুকু সহযোগিতা করা যায় ততটুকু করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
সরকারি পৃষ্ঠপোষকতায় মোড়া তৈরি আরও বাড়বে, স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি অর্থনীতিতেও অবদান রাখবে এই প্রত্যাশা স্থানীয়দের।